আল্লাহর বান্দা চায় হাড্ডিটা খাবার লাগিয়া, আমার আল্লাহ ডাক দিয়া কয় রে নিমক হারাম বান্দা, কিনা কেন তুমি আমার নিমক হারামি করো? যে সময় কেন আমি আল্লাহ দেখলাম বিস্কুট খাওয়ার দাঁত দিয়া যদি তুমি হাড্ডির মধ্যে চাবা মারো তাহলে তোমার দাঁতটা ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাইব। আমি আল্লাহ নরম দাঁত গুলা উঠাইয়া নিয়া আবার ফিরিয়া মজবুত দাঁত বাইরে করিয়া দিলাম। কওরা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার বুজুর্গ হল, এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমায় ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি আমারে যখন স্মরণ করবা আমি মাওলায় কোন সময় তোমারে পাইতাম না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি আল্লাহর বান্দা আল্লাহর দিকে আটি আটি আগুয়ায়, রব্বুল আলামিন তার দিকে দৌড়াই দৌড়াই আগুয়াই যায়। কওনা সুবহানাল্লাহ। আজ আমরা দুনিয়ার জমিনের মধ্যে লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ, বেইজ্জত, বেহুরমত রে ভাই। আজ দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন থেকে দূরে সরার কারণে আমার আল্লাহ কয়, বান্দা যখন তুই আমার থেকে দূরে সরে যাইবে আমি আল্লাহর স্মরণ করতে নাই, আমি আল্লাহ তোর উপরে জালিম মুসল্লত করিয়া দিব। এখন আমরা উপরে জালিম মুসল্লত আসেনি না নাই? আছে। আমরা মুসলমানে বুঝ পাইয়ার না। ও মুসলমান, এমন লাইন চলের ভারতবর্ষ তাকে ইসলামটা বিদায় করা হইত রে ভাই। আজ মুসলমান এখনো পর্যন্ত হুশ করো, এখনো মুসলমান ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে খাড়াও, আর না হয় ইসলাম বিদায় যাইব, ভারতবর্ষের জমিন ইসলাম রইত নাই রে ভাই। এর কারণে এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ কয়, বান্দা তুমি তুমি যখন আমার ডাকনেওয়ালা, আমার স্মরণ করনেওয়ালা বনি যাইবাই, আমার আল্লাহ ফরমায় লাকাদ কান, আমার আল্লাহ ফরমায় ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ তোমরা সাহায্য করনেওয়ালা বনবো। সুবহানাল্লাহ। আল্লাহ যখন আপনার আমার সাহায্য করনেওয়ালা বনবা, এই দুনিয়ার জমিনের মধ্যে কোনো বাতিল শক্তি আছে না আপনার আমার ধ্বংস করতো পারবো নি? পারতো নাই। এর কারণে আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও রে ভাই। আইজ আমি রিক্সাওয়ালা বেটা আল্লাহর ইবাদত করতে পারি না, কৃষিকাজ করনেওয়ালা বেটা আল্লাহর ইবাদত করতে পারি না, কিন্তু ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক এক দেশের রাজা বাদশা পর্যন্ত আল্লাহ বানাইছে, কিন্তু আল্লাহর বান্দা হলে একটা বার আল্লাহরে ফাউরিছেন না। কও না সুবহানাল্লাহ।
তার প্রমাণ হিসাবে একটা ঘটনা খেয়াল করিলাও। হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাইরে বহুত বড় দরজার ওলি, আল্লাহর বান্দা মারা যাওয়ার আগে খাদিম সাহেব ডাক দিয়ে কইলা, রে বাবা, যেই দিন আমি মারা যাইমু আমার গোসল দেওয়া কাফন পইরাইয়া যখন আমার এই ময়দানের মধ্যে হাজির করবাই, ও সময় এখানে আমার ইমামতিটাও মানুষ দিয়ে করাইবাই, যার মধ্যে চারটা গুণ জারি থাকব। আমার ভাই আইন আমার বুজুর্গ হল দা দিয়া কইলা, যদি চারি গুণওয়ালা মানুষ পাওয়া যায় না তাহলে বিনা জনজায় আমার দফনটা করিলেই বাইরে বাবা। আল্লাহর বান্দা যখন মারা গেলা, খাদিম হিসাবে গোসল দেওয়া কাফন পইরাইয়া দিল্লির ময়দানের মধ্যে হাজির করলা। ও সময় কেন আল্লাহর বান্দার জনজার মধ্যে হাজার হাজার উলামায়ে কেরাম হল জমা হইলা, বাইরে অবাধে মানুষ হল জমা হইলা। রায়পুরি হযরত মারা গেছলা, মানুষ কম হইছেন না বেশ হইছেন? বেশ না কম? বাসন্তীর হযরত মারা গেছেন কম না বেশ? বেশ মানুষ। রাঙ্গাউটি হযরত মারা গেছেন বেশ মানুষ। হক সুবহানাল্লাহ। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, ওলি আল্লাহ যারা মারা যায় তারা জনজার মধ্যে অবাধে মানুষ জমা হয়, ওই অলির জনজার মধ্যে অবাধে মানুষ জমা হইলা। ওই সময় হাজার হাজার উলামায়ে কেরাম হল একজনে আর একজনের মুখ পায় চাই হে ইমামতি করতা। ওই সময় এখানে খাদিম সাহেব ডাক দিয়া কইলা, রে বাবা, ও বাবা হল, যদি আমার পীর সাহেবের ইমামতি করতা হইলে তোমাদের মধ্যে চারটা গুণ জারি থাকা লাগব, যার মধ্যে চারটা গুণ পাওয়া যাইব তাই ইমামতি করতে পারবা। ডাক দিয়ে কওয়া হইল, এক নম্বর গুণ কিটা? বলে এক নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে আসরের সুন্নত কাজা হইছে না। আসরের সুন্নত একটা সুন্নতে মুআক্কাদা না খর মুআক্কাদা? খয়ের মুআক্কাদা। যেটা পড়িলে সওয়াব আছে, না পড়িলে গুনাহ আছে নি? গুনাহ নাই। আমার ভাই আমার বুজুর্গ হল, যার সুন্নতে খর মুআক্কাদা ছুটিছে না, ই বেটার মুআক্কাদা ছুটিব নি? ছুটিত নাই। দুই নম্বরে ডাক দেয়া কইলা, দুই নম্বরে গুণ কিটা? ও সময় তাই কইলা বলে দুই নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দার জীবনে কোনদিন তকবীরে উলা ফৌত হইছে না। বলে তিন নম্বর গুণ কিটা? বলে তিন নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দা জীবনে তাহাজ্জুদ কাজা হইছে না। বলে চার নম্বর গুণ কিটা? বলে চার নম্বর গুণ হইল ওই আল্লাহর বান্দা জীবনে কোনদিন বেগানা মহিলা দেখছেন না। বাইরে হাজার হাজার উলামায়ে কেরাম হল, কেউরের মধ্যে একটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে দুইটা গুণ পাওয়া যায়, কেউরের মধ্যে তিনটা গুণ পাওয়া যায়, পরিপূর্ণ চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না।
খাদিম সাহেব দেখলা ইমাম সাহেব পাওয়া গেছে না, ডাক দিয়া কইলা ভাই আইন কইলে খেরুটা তোলা মারো, আমার পীর সাহেব কইছেন বিনা জনজায় দফন করি লাইতাম। খেরুটা যখন চুলা মারলা ও সময় এখানে একজন জন পিছন থেকে খাড়া হইলা, ভাই আইন কল চুলা দমল, আমি আমার পীর সাহেবের ইমামতি করব। কওরা সুবহানাল্লাহ। ওই জন সামনের দিকে আইলাম, বাইরে আপনার সামনের দিকে আইয়া খেউরের মধ্যে দরিয়া কইলা রে দয়াল, তোমার আমি যে ইবাদত গুনাহ করি একমাত্র তুমি জানো আর আমি জানি রে দয়াল, দুনিয়ার কোনো মানুষ জানে না, তোমার বন্ধুর কারণে দুনিয়ার জমিনে প্রকাশ করা লাগছে রে দয়াল, আমার সেই ইবাদত থেকে বঞ্চিত করিও না। কও না সুবহানাল্লাহ। তাই কে জাননি মুসলমান, তাই ওই ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী আসলা, যার নাম হইল হযরত শামসুদ্দিন ইলতুতমিশ রহমতুল্লাহি তাআলা আলাইহি। কও না সুবহানাল্লাহ। ও মুসলমান, যে সময় এখনো মায়ানমার, ভারতবর্ষ লয় বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা অখণ্ড ভারতবর্ষের প্রধানমন্ত্রী বনার পরে আল্লাহর বান্দার জীবনে তকবীর আপনার সুন্নতে খর মক্কায়দা ছুটে না, আল্লাহর বান্দার তকবীরে উলা পৌঁছায় না, আল্লাহর বান্দার তাহাজ্জুদ খোঁজা হয় না, আল্লাহর বান্দায় বেগানা মহিলা দেখলা না। আইজ মুসলমানের সাধারণ দোকানদারি করে ইবাদত করতে পারে না, আইজ মুসলমানের সাধারণ খেত করে ইবাদত করতে পারে না, আইজ মুসলমানের সাধারণ ডাইনিং করে ইবাদত করতে পারে না, আইজ মুসলমানের দুনিয়ার জমিনে চাকরি করে ইবাদত করতে পারে না, আছে না নাই? এর কারণে আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ডাকনেওয়ালা, আল্লাহর স্মরণ করনেওয়ালা বনিয়া যাও রে আল্লাহর বান্দা, আল্লাহ রব্বুল আলামিন তোমার বনি যাইব। এই দুনিয়ার জমিনের মধ্যে তামাম মখলুকাত আল্লাহ তোমার গোলাম বানাইয়া দিব। সুবহানাল্লাহ।